সাইরেনের আওয়াজও পেতাম।
কিছু একটা হুটার বাজতো, কিন্তু
যুদ্ধ বিমানগুলো উড়ে যেত তখন একটা সাইরেন বাজত।
সাইরেন বাজাতে বাজাতে গাড়ি আসতো।
মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের তরফ থেকে 7ই May civil defence mock drill করার নির্দেশ দেওয়া হয়েছে। সেই তালিকার মধ্যে রয়েছে কলকাতাও। এই রকম ঘটনা 1971 সালে শেষবার দেখা গেছিল। সেই সময়কার লোক কি বলছে তারা, আর এখনকার জেনারেশন তারা কি মনে করছে, কি হতে চলেছে, আসুন জেনে নিই।
1971 সালে যখন বাংলাদেশ যুদ্ধ হয়েছিল, ভারত সরকার যখন বাংলাদেশকে সাহায্য করেছিল, আমরা দেখেছিলাম রাত্রি একটা ঘোষণা হতো, রাত্রে বাড়ির লাইট অফ করে রাখার জন্য নির্দেশ ছিল সরকারের পক্ষ থেকে, এবং বাড়ির উনুনের আঁচ, তখন কয়লার উনুনের এ ছিল, এবং সেই কয়লার আঁচ যাতে নিভিয়ে দেওয়া হয়, এরকম একটা সরকারি দিক থেকে নির্দেশ ছিল।
যে বিভিন্ন রাজ্যে এই ড্রিলগুলো করাতে হবে যেগুলো বর্ডার সীমান্তে লাগোয়া, কলকাতাও সে মধ্যে পড়ছে। তো আবার সেই জিনিস কি কি দেখছেন বা কীভাবে দেখছেন এই বিষয়টি?
না, এই বিষয়ে তো একটা আতঙ্ক হচ্ছে, কিন্তু সরকারের চিন্তাভাবনা, দেশের প্রয়োজনীয়তা, হ্যাঁ, এগুলো সবই সরকার সিদ্ধান্তে যেগুলো এ করছে সেটা তো মানতেই হবে আমাদের, এবং সেই নির্দেশ পালন করতেই হবে।
এক্সাইটেডও আমি যে এরকম জিনিসপত্র হচ্ছে যেটা আমরা এক্সপিরিয়েন্স করতে চলেছি। আবার একটা দিক থেকে আমার ভয়ও লাগছে যে আমরা যেটা যুদ্ধ থেকে জানি বা এতদিন আমরা যুদ্ধর যে হিস্ট্রি থেকে দেখে এসেছি যে যুদ্ধর পরিকল্পনা মানে একটা টাইমের পর কী হতে পারে, তো সেই দিক থেকে আমার তো ভয়ও লাগছে এবং আমি নতুন কিছু এক্সপিরিয়েন্স করবো সেটার দিক থেকে এক্সাইটেড, মানে খুব একটা মাঝামাঝি একটা আমার মানে ফিল আসছে এই জিনিসটা থেকে। বাট I think এই যে এই প্রোটোকলসগুলো নেওয়া হচ্ছে that is very necessary, কারণ ওয়ার মানে যুদ্ধ কোনো দিনই কোনো সলিউশন ছিল না, এখনও নয়। বাট যখন জিনিসটা একদম নিজের বাড়ির দরজা অবধি চলে আসে তখন কিছু তো ডিফেন্স করার জন্য আমাদের মানে স্টেপস নেওয়া উচিতই বা নেওয়াটা দরকার, না হলে তো মানে সার্ভাইভ করা যাবে না।
ওই যখনই বিমানের শব্দ হতো আমরা খাটের তলায় ঢুকে পড়তাম সব, এটা আমার মনে আছে।
এটা সরকারের তরফ থেকে বলা হয়েছিল।
হ্যাঁ, বলে দেওয়া হয়েছিল যে যা শেল্টারে চলে যায়, আমরা খাটের তলায় ঢুকতাম, মাটির ঘর ছিল, খাটের তলায় ঢুকে যেতাম তখন।
তো আবারও তো সেই মক ড্রিল করানো হচ্ছে এই 7ই মেতে, কিভাবে দেখছেন এই বিষয়টিকে? সেই কি পরিবেশ, সেরকম পরিবেশ?
সেই আবার ভয়ের ব্যাপার চলে আসবে আর কি। মকড্রিল মানেই তো মানে মকড্রিল হোক সেটা হয়তো সত্যিকারের নয়, কিন্তু সেই ভীতিটা আবার মনে পড়বে, পুরনো স্মৃতিটা। মুহুর্মুহু সাইরেন বাজাতে বাজাতে গাড়ি আসতো, পুলিশ বা মিলিটারি যা হোক গাড়ি মুহুর্মুহু আসতো।
একটা থমথমে পরিবেশ আমাদের পাড়ায় বিরাজ করতো, এটুকু জানি। আমরা তো বেরোইনি, আমাদের বেরোতে দেওয়া হয়নি, তার জন্য এইটুকু বলতে পারি থমথমে মানে কিভাবে খাবার জোগাড় করতো আমরা জানি না, বাজারেও যেত না কিছু, কীভাবে খেয়েছি কীভাবে বেঁচে আছি এটুকু জানতে পারি।
তো এই ড্রিলটা মানে একটা টাইমে মনে হচ্ছে যে it is safe for us too, because এইটায় তো আমরা অনেকটা সচেতনতা হচ্ছি যে আমাদের এক্স্যাক্টলি কী মেজার্স নিতে হবে। তো টেরিফাইং বাট স্টিল এক্সাইটেড যে কি নতুন একটা জিনিস ইমপ্লিমেন্টেড হচ্ছে। বলতে গেলে অনেস্টলি আমি শুনিনি, কারণ অতটাও মানে I am not really familiar with that, but ওই জন্যই এক্সাইটেড যে নতুন এমন কী হতে চলেছে, বাট সামহাউ টেরিফাইড যে অনেকজনের ক্ষতি হচ্ছে, অনেক মানুষের, নিরীহ মানুষের ক্ষতি হচ্ছে অনেক।
That preparation should be there. Nobody can believe Pakistan. What they will do, just very secretly they are doing everything. সাইরেনের আওয়াজও পেতাম এবং বাড়ির পাশ দিয়ে আমাদের মানে মিলিটারি ট্রাকও যেত, এরকম পেয়েছি। এবং এই এরকম আওয়াজ পাওয়া যেত, প্লেন যেমন যাচ্ছে এরকম আওয়াজ মাথার উপর দিয়ে ফাইটার বিমান যেত। We all have to be careful. That instruction came from ministry.
আর সন্ধে হলেই কি মার্কেট বা বাজার এইসবের লাইট
Central. হ্যাঁ, লাইট নিভে যেত, তারপরে ঘন্টাখানেক পরে আবার আসতো।
Light
Not permanently, regular ways নয়, সামটাইম রেয়ার হতো, তাও হতো। ব্ল্যাকআউট, টোটাল ব্ল্যাকআউটও হতো কিছু কিছু।
Kind of terrified because এরকম কখনো কোনোদিনও ফেস করা হয়নি, and it's sort of another world war, I don't know, but really terrified for both nations, to be honest, because people after all. তো I don't know, আবার এরকম হবে, I am really terrified. It's হ্যাঁ, not a good feeling.
ভয় পাচ্ছে।
আমাদের কোয়ার্টার ছিল বড়বিলেই। আমরা কোয়ার্টার থেকে অফিসের পরেই গিয়ে ঢুকলাম এবং অনেক সময় রাস্তার আলো থাকতো না। যেখানে আলো জ্বলার কথা সেখানেও থাকতো না, কারণ ওটা কোম্পানিরই জায়গা ছিল। ওড়িশার কলিঙ্গ আয়রন ওয়ার্কস, সেখানে আমি চাকরি করতাম সেই সময়। কেউ যাতে বাইরে না থাকে, পুলিশের গাড়ি তখন ছিল না, কি কিছু একটা হুটার বাজতো, কিন্তু হুটার বাজতো, ঢং ঢং করে আওয়াজ করা হতো। তখন যারা বাইরেও আছে তাড়াতাড়ি তারা ঘরের মধ্যে যেত। পার্টিকুলারলি বিড়ি সিগারেট কেউ খাবে না, আগুন কেউ জ্বালাবে না, টর্চ জ্বালাবে না, এইগুলোই মেনলি ছিল।
ভয় তখনই লাগে যদি আগে দেখে থাকি। ভয়ের থেকে বেশি লাগে হচ্ছে এখন যেটা না দেখে থাকি হচ্ছে টেনশন, যে কী হতে পারে না হতে পারে এটা আমরা কেউই জানি না। যুদ্ধ বিষয়ে আমাদের স্বাভাবিক ধারণা তো কিছু নেই। এবার সবার আগে যেটা ক্ষতি হতে পারে আমাদের সাধারণ মানুষদের, সেটা বলাই বাহুল্য। সেই জায়গা থেকে সরকার আমাদের একটা ডিফেন্সের একটা প্রয়োজনীয় জায়গা করে দিচ্ছে, সেই জায়গা থেকে আমরা এটা অ্যাডাপ্ট করতে পারলে আমাদেরই ভালো।
হঠাৎ করে সাইরেন বেজে উঠলে কি করবেন, বা আকাশ থেকে যদি বিমানের আওয়াজ আসে কোথায় যাবেন, এই সব তো সেখানেই হবে সিভিল ডিফেন্স মক ড্রিলে। কিন্তু ইয়াং জেনারেশন তারা মনে করছে তাদের জন্য একটা নতুন অভিজ্ঞতা, তারা নতুন অভিজ্ঞতার সাক্ষী হতে চলেছেন তারা, এমনটাই জানাচ্ছেন। ক্যামেরায় চিরঞ্জিতের সাথে দেবপম পাল, দেখতে থাকুন S news.